কথা কেন এক বাড়ি দাঁত চেয়ারম্যান না চেয়ারম্যান সাহেবের নাম কবো না বড় এক বড় এক ধনী লোক বড় লোক আমাকে আপনার দাওয়াত দেশে বিরিয়ানি খাওয়াইছে পোলাও খাওয়াইছে দামি দামি মাছ খাওয়াইছে গোস খাওয়াইছে রসমলাই রাজভোগ মালভোগ ইত্যাদি খাইয়া দই খাওয়াইয়া তারপরে ভাইপ ফাইপ সেভেন আপ ইত্যাদি খাওয়াই টাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে ওকে এক একজন করে আসো খাইছো মানে প্যাট ভরে খাইছো জি কাকা খাইছি আসো মুখ নিছি আরো দূরে জুতো দিয়ে বাড়ি দেবো জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুতো দিয়ে বাড়ি দিয়ে যাক আমি শুক্রবার এরকম খাবা আসবা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোরে জুতোর বাড়ি ফেরত দেব গরিব মানুষ মহিলা দাওয়াত দিয়েছে চেয়ারম্যান চাপড়ে যে বাবা তুমি তোমার কত মহব্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না জি কাকে আসব তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি মহিলা গরিব মানুষ এই এক দা দেখে যে আটা জোগাড় করছে কোন জায়গাতে তাই যে একটু নরম নরম করে সে ওই যে খাফড়ার পর দিয়ে ছটা ছটা বানার কি কায় দাবলা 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 হ্যাঁ দাবলা এরে দাবলারে জোরে না করলে মজা হয় না একটু দাবলা আর ওই কলই শাক চাইটে আইলে ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানি আমার তো কষ্টি যাবার মনে হচ্ছে খান দুই দিলে কাতাম এই শুকনো দুই কেন দামড়া সাগরান দায়িত্ব দেছে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি হয়েছে মহিলা তো ভয়তে কাঁপতেছে আল্লাহ এমন ন প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাফলা খাওয়ালাম আয়োজন আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না আর দেরে কান্দি দিতেছে কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা চেয়ারম্যান কে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফলা খাওয়ার দাওয়াত দেবেন এই দাফলা আর ওই বিরিয়ানি একদমে বিক্রি হয় নাকি इज्जत কি সুখী রুটি বেহতর জিল্লাত কি বরকে মুসলমান সে অসম্মানে হয়ে বিরিয়ানি খাওয়ার চাইতে इज्जतের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা কোন ঠিক ও মুসলমান আজকে বেজ্জতি যারা খাওয়াইতেছে এর বরিনতি তো অবশেষে রই গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কী জন্য এত খাওয়াই কী জন্য পয়সা দেয় কি পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আছে যে আমি আগে গল্প দিতাম আমাকে ছোটবেলায় দেখতাম পুটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বীরা বিলির মধ্যে যাইয়ে বর্ষিতে ফুটি মাছ মারতাম না নিজেল ভাঙিতে নাচা দিতাম আমাকে ওইদিকে নাচা বড়িয়ে তা আবার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল না উনিও বড়িয়ে বানাচ্ছে কুড়ুরে টাইলিয়ে আর বাদ দিয়ে সেই নিয়ে একসাথে শর্ট করে খুব স্যান্সে সেই নিয়ে দলা দলা বানাইয়ে জালে বানিয়ে দিয়ে বানছে আমি কই যে কাকা এই যে কি করবেন কয়ে বুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিন্তা ছোট মানুষ তো বুঝতেছি যে পুটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরে তাকে টানি উঠবে আমি তো জানি না তাহলে কে কাকা এই যে কীভাবে মারে কয় তাই চল দেখিস কেন চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুটি মাছ মারা দেখছি ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হইতো বর্ষা হতো সরাইয়া উনি যখন নাসা নাসা দেশে দিয়ার আগে আবার একটা পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুদ বড় মজা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে আছে একটু এই দিয়ে ওই দিলি পুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলঙ্কার ভরা ফুটি প্যান্ট ভরা ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবির নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি ভ্যারাইটি কিসে ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গায় আইসিয়া এখন আইসিয়া খাওয়া শুরু করে না ওরা আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা তারও যে আসবে না কয়েকদিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যেই চাষা আমি আমি কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক গাইতে টুকরো টুকরো করে বস্মিতে গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাসে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাচা বর্ষি ছাড়ে নাই যে হয়ে গেল সে কর্ণে বসিয়ে দেবেন সময় আছে সময় কখন খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই পিছনে সব যাবে এই ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুশ থাকবে না ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি আইটি হয়ে যাবে ওর মধ্যে খাসির গোষ দিলি সেই সময় খাসির গোষ মানে শামুক কাটিয়ে দেবে আর কি এই দিলি সেই সময় এটা পছন্দ করে ভাত থুয়ে দেখাবে অর্ধেকkali খেয়ে গেলে সব পুটি আবার চলে গেছে এই পুটি কি এর তরজমা কি জানেন এই পুটিরা মুরববি পুটিরা সবাইরেটা কি লেখছে এই জনগণ সাবধান এটা কিন্তু কাদিয়ানি ফতনা এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে নাসা চাচ্ছে গ্রামীণ ব্যাংক যা দেখতেছো এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বশ্মি দেবে ওর বশ্মির মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির কোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো টাইম দিয়ে উপরে উঠে নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায় তার মধ্যে স্যারি দেবে মুরব্বী ফুটি যারা তারাই ওয়াশ করতেছে ছোটোদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ফুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগাদাই পৌঁছাই দেবে অমা আলাইনুল্লাল বালাক ও আখির দাওয়াল আলহামদুলিল্লাহ ফমান শাহ ফাল্লিউমিন অমান শাহ ফাল্লিয়াকপুর মুরব্বী ফুটি রস করে দেশে যার মনে চায় মানো যার মনে চায় না মানি না আমাদের দায়িত্ব ছিল ওয়াস করা করে চলে গেলাম এইগুলো মুরব্বীরা চলে গেছে এখন ওই বাঁচতে বাঁচতে দেয় যে সেই ফুটিরা দলে দলে গড়ে আর ওরা একে অপরের কানা ঘুষিয়ে কি কয় জানেন কয় কিছু হ উপরে বটি আছে আগুন আছে উনি যে দিয়েছেন এই কোনো দিয়ে উনি যার আছে চুলু আছে উনি দেখছে করে উনিও যে না আমরা চেয়ে এর কলি হয়ে গেল সল যাইয়ে টুকাই যদি বেকাই তো কি বললাম এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছে যখন আইসে বিড়িয়ে গেছে খাওয়ার ভিতরে মজিয়ে গেছে পিছনের অজনসিয়া সব ভুলিয়ে গেছে এই সময় আমার চাষা বসিতি শামুক গাইতে দেশে ওরা এতক্ষণ ভাত খাইছে কুড়ো খাইছে এর মধ্যে যখন বস্তু পাইছে মজা হয়েছে

ও যে পানিতে আসলাম পানি হিতু উনার্য করলে তো সবই তো মিথ্যে কথা পানিতে তো পানি হিতু দেখি এ পানির র গতি কদ্দুর এ পানির সীমা কদ্দুর দেখে যে এপাশেও শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি এই পটিকুলারের নৌকোয় যখন টকা করে সারি দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিষটা মারছে এরা করে কি জানেন ওই পানির দিক ন্যাজ পানির দিক মাথা তাই আর লেজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে লেজ বাড়ি ওর ফরি বাড়ি আর এসতে পর পড়ে আস্তা করল্লা আস্তা করল্লা রব্বি মিন করলি জম্বি অত না ফ্রিজ না মিনহা ফাইন ওদ না ফাইন না জলিমুন রব্বা না আমসর না ফার্জি না না আমার মানে পুরো কুরান চুরি ভুড়ি বেলায় দেয় আল্লাহ এ তো খালি শুনছি মুরব্বীরা কইতো এখন তো চোখে দেখতেছি তুমি নাও করতে আর একটা বার না আমার সুযোগ দাও জীবনও কোনো দিনই বস্তি কাটিয়ে আসবো না আর কি আমার শামসু কাকা নৌ করতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে এক্কেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাচা শেষ চাচা নৌকো ভাইয়ে বাড়ি নিয়ে গেছে আর খোলে ধরে নিয়ে চাষির কাছে যে এত বড় বটি ওই যে মুরব্বী কৈশল যে বড় বটি আছে সাদা ফক ফকে এই অরবে ওই এখন সব কটা তো পাটপাট করে শোয়ালো তাজা ফুটি ওরা কায় তৈরম দেহে খাইতে দে একটারে দইরে যখন চালসা আমরা সুলতিছে ওরা কা ওরে আল্লাহ যা কইছল সব ই সত্যি রে সব ই সত্যি আরেকটা বার যদি নামতি পারতাম জীবনে ওই বারাকের দারে যাতাম না বিরা জীবনে আরে কাদিয়ানি ইফতারি খাইতে যাতাম না এমন সোমা আফসোস করবে আর কি ছাড়বে সলবে হাত কাটবে পা কাটবে লেস কাটবে ঠোঁট কাটবে ফরিয়ে কাটবে কাইটা দুয়ে দেয় সে কড়াইতে দেওয়ার পরও কল করে তেলের পরে দেখে মোড়ামুড়ি করতে তালে থাকে লাভাতে তালে তালে কোনো অবস্থাতে আর ছড়ে গা নেই ঠিক কি ঠিক না যাই করে চলে গেলে শুনছি যে পাকিস্তানি ও বাংলাদেশে যে যুদ্ধের সময় আসছিলো সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে বিভিন্ন ফল পাকড়া খোয়াইছে ডাব খাওয়াইছে তখন তখন ডাবের ওই যে স্বরওয়ালা ডাব কাইটিয়ে দিয়ে রস পানিও খাওয়াইছে পরে ডাবরে মাঝখান থেকে কাইটিয়ে একেবারে সুন্দর করে সামুচ দিয়ে উঠাইয়ে নারকেলে সর নারকেলের উঠাই দিছে। উরা কয় যে বাংলাল মে কি আজীব এক ফল হয় কি এক গ্লাস পানি হয় আর দু রুটি বি হয় বাংলাদেশে কি আশ্চর্য ফল যার মধ্যে এক গিলাস পানিও আছে সাথে দুটি রুটিও আছে ওই দুই পাশের দুই স্বর উঠাই দিছে রুটি বিয়ে আর এক গিলাস পানি বিয়ে এরপরে নিয়ে গেছে গাছতলা জাম গাছের বাগানে জাম পাড়িয়ে পাড়িয়ে খাওয়াচ্ছে আর বড় বড় কালা জাম তো পাড়িয়ে দিচ্ছে উপরে তো বাঙালি উনি উঠছে আর নিচে পাঞ্জাবিরা খাইতেছে তো ওই জাম খাইতে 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 এর মধ্যে গব ওই রে ফোক তো বড় কালা কালা ওর একটা উঠে চলে আসছে তো তো জানে না ওই দৈরে এই সাইডের দৈরে চাপাড়ি শুরু আছে আর গব